আসলাম প্রতিদিনের মতন বিকালবেলা লাইভে। গ্রামের এই রাস্তা ধরে এরকম গাড়ি চলাচল করে অকল্পনীয়, দুইটা গাড়ি একসাথে সাইড দিতে পারে না। তো আজকে আপনাদেরকে নতুন কিছু দেখাবো, নতুন হ্যাঁ পরিবেশ, নতুন কিছু জিনিস দেখাবো, যে কারণে লাইভে চলে আসা।
আচ্ছা।
এখন বের হলাম, যাব দেখি ওদিকটাতে যাচ্ছি কি অবস্থা। দেখেন বন্ধুরা, গ্রামের দিকে মানুষ এখন ঘোড়া পালন করে। ঘোড়ার মাংস খাওয়া যায় কিনা আমি জানি না, তবে আপনাদের জানা থাকলে, এই বাবা রে জমিদারের পোলা, হ্যাঁ
মাঝখানে জমিদারের পোলার সাথে দেখা হইলো।
মাঝখানে জমিদারের ছেলের সাথে দেখা হয়েছিল, বাইক নিয়ে যাচ্ছে কিনা না রকেট নিয়ে যাচ্ছে। দেখেন বন্ধুরা, গ্রামের দিকে মানুষ এখন ঘোড়া পালন করে। আগে দেখতাম যে এইরকম মাঠের মধ্যে গরু ছাগল অন্যান্য জিনিস ঘাস খাওয়ার জন্য দিয়ে রাখতো, আর এখন এখন চোরের ভয়ে গরু ছাগল ঘরের ভিতর বেঁধে রাখে, গুলাকে দেয় মাঠে ঘাস খাওয়ার জন্য।
এটা কি বাইকে ঘুরে না মর্দা ঘোরা? এটা
যাই থাকুক, মহিলা পুরুষ একটা কিছু আছে।
এটা পাঁচ পাও থাকলে ই ই পুরুষ ঘোরা।
হ্যাঁ দেখেন,
হ্যাঁ, দেখো পাঁচ পাও আছে নাকি?
বেশি কথা বলো না। গ্রামের সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। আমরা ডিজিটাল একটা কামলা দেখতে পাচ্ছি, ওই কামলাটা বাইক নিয়ে আসছে, হ্যাঁ ধান খেতে কাজ করার জন্য।
ও আমাদের এলাকার কামলা একটা বড় লোক।
তুমি কথা বলো না, তুমি সামনে এসে কথা বলো, আসো। হ্যাঁ ওই বাইক সামনে ওই ধান ক্ষেতের উপরে দাঁড় করিয়ে এরপরে সে গোসা দিচ্ছে, দেখা যাচ্ছে কিনা ক্যামেরাতে। কালকে ছিলাম একটা মিশনে, সেটা ছিল পাখি ধরা, সারস পাখি, অতিথি পাখি বলি, সেই মিশনে ছিলাম। তো আজকে পাখি ধরবো না, বক পাখি আছে দেখতে পাচ্ছি অনেকগুলা, বক পাখি ধরা যেতে পারে আজকে। চলো দেখি সামনে যাই, সামনের দিকটাতে যাচ্ছি। গ্রামের সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, দেখতে থাকেন। যারা এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছেন, thank you সবাইকে আমাদের সাথে থাকার জন্য। কালকে এই ফরেস্টের ভিতরে ঢুকেছিলাম আপনাদেরকে দেখানোর জন্য, কিছু অভিজ্ঞতা নেওয়ার জন্য
হুম
ফরেস্টের ভিতরে। হ্যাঁ
পাসপোর্ট দাও তোমার লাইভে ঢুকি ঢুকে পরে কমেন্ট কর।
না, হটস্পট লাগবে না। তো এখানে কালকে ঢুকেছিলাম এই বনের ভিতরে, ভয়ানক সব এক্সপিরিয়েন্স হয়েছে এই বনের ভিতরে ঢোকার পরে। কালকে যারা লাইভটি দেখেছিলেন তারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন বনের ভিতরে ভয়ানক সব এক্সপিরিয়েন্স হয়েছে। যত হাবি জাবি মরা গলা বিভিন্ন নাপাক জিনিসপত্র সেগুলো এই বনের ভিতরে ফেলে রাখা হয়েছে, সেগুলোই কালকে দেখানোর চেষ্টা করেছিলাম।
মানে এই বন এত অ্যাবান্ডেড, এমনিতেও অ্যাবান্ডেড। বিকালবেলা ঢুকে গেছিলাম, তো কতগুলো শিয়ালের সাথে দেখা হয়েছিল, ভয়ের কারণে দ্রুত বের হয়ে গেছি। আর গ্রামের এই রাস্তাটা আমাদের যে ইউনিয়ন, যে মেইন শহর বাজার থেকে একদম চলে গেছে অজপাড়া গ্রামের দিকে। ওদিকটাতে না আছে বিদ্যুৎ লাইন, না আছে হাবিজাবি, মানে ইন্টারনেট সেবা কোনো কিছুই নাই। অজপাড়া গ্রামের দিকে চলে গেছে। তো এই রাস্তা ধরে হাঁটছি, আমিও সামনের দিকে যাব আপনাদেরকে একটা গ্রাম দেখানোর জন্য। সামনে একটা সুন্দর গ্রাম আছে, সুন্দর একটা পরিবেশ আছে। তো গাড়ি করে যাওয়া যায়, কিন্তু এই মুহূর্তে খালি গাড়ি পাচ্ছি না, যে কারণে হেঁটে যাওয়া লাগছে। হ্যাঁ, এই মুহূর্তে
আমগো জিপে টাকা নাই।
আয় বেটা ছোট লোক, লাইভে এগুলো বলো না।
আমরা কমে গেলি।
যাই হোক, আহ আমরা হেঁটে যাচ্ছি সামনের দিকটাতে একটা নতুন গ্রাম দেখানোর জন্য আপনাদেরকে। সেই সুন্দর একটা পরিবেশ, গ্রামের ভিতরে বাজার আছে, ছোট একটা বাজার আছে, দোকানপাট আছে। সেখান থেকে পাড়ার সব মানুষজন আহ হাট বাজার সদাই করে। তো সেখানটাতে যাব এখন। সবাই তাকিয়ে আছে, আসো, সবাই তাকিয়ে আছে। গ্রামের দিকটাতে এগুলো আসলে অ্যাভেলেবেল না, তো কেউ একজন মোবাইল ধরে হাঁটলে বা ভিডিও করলে সবাই মনে করে কি করছে ছেলেটা, লোকটা কি করতেছে। তো আমরা এখন যাচ্ছি অজপাড়া গ্রামের দিকে, এগিয়ে যাচ্ছি। এদিকটাতে মানুষ শূন্য, খুবই মানুষজন খুবই কম। ওদিকে যত যাব তত নিরিবিলি পরিবেশ পাবো। এখন যে দিকটাতে যাচ্ছি অজপাড়া গ্রাম, ওখানটাতে কিছু দোকানপাট আছে, কিছু বাজার আছে, ছোট ছোট পাড়া মহল্লা। ওদিকটাতে যাচ্ছি অজপাড়া গ্রামের দিকে। তো ওদিকটাতে যারা লাইভে দেখছেন, thank you সবাইকে, কমেন্ট করবেন। মঞ্জিল আহমেদ লিখেছে হাই, কি করো? আপনি তো দেখতেই পাচ্ছেন আমি এখন কি করতেছি, তারপরেও লেখার কি আছে, কি করো। এই সুন্দর সুন্দর বৌদি দেখতে পাচ্ছি আমরা, অটোরিকশা করে যাচ্ছে। হুম, অস্থির পরিবেশ। অজপাড়া গ্রামের দিকে যাচ্ছি, দেখি ওদিকটাতে বিকালবেলা ছেলেমেয়েরা কি করে, বাইরে বের হয়, খেলাধুলা করে, মাঠঘাট কিরকম, ওদিকটাতে যাই আপনাদেরকে দেখাই। রাস্তাঘাটে মাঝখানে বৌদিদের সাথে দেখা হইলে ভালো, সমস্যা নাই। তো দেখেন এইসব বনের ভিতরেও কিন্তু মানুষজন থাকে, বাড়িঘর আছে, হ্যাঁ, পাড়া মহল্লা আছে। তো সামনের দিকে যাই, আর অজপাড়া গ্রাম দেখাই। একেবারেই মানুষজন শূন্য, নিরিবিলি পরিবেশ। আমার ভাতিজা, এই মহাসেন যা, ছোট লোক, অজপাড়া গ্রামের দিকে যাই। এই বনের ভিতরে নাকি বানর থাকে, হনুমান থাকে, বাঘ থাকে। হ্যাঁ, ওদিকটাতে যাবো, ওদিকে গিয়ে লাইভ করবো। ওই দেখেন একটা একটা গাড়ি গেলে আরেকটা গাড়ি যাইতে পারে না, ক্রস করতে পারে না। হ্যাঁ, রাস্তা এত চাপা, এত পরিমাণে, মানে দুইটা গাড়ি একসাথে যাইতে পারে না, যাইতে গেলে সমস্যা, কট খেয়ে যায়।
রাস্তা করে দিছে। সিএর ব্লগ বানাবো, সেগুলো না বড়ই খাবো।
হ্যাঁ, ওদিকটাতে যাবো, অজপাড়া গ্রামের দিকে যাচ্ছি আমি এখন। গাড়ি, তুই ছোট লোক বেশি কথা বল, সামনে তুই সামনে এসে কথা বল, সামনে এসে কথা বল, অতিরিক্ত কথা বলে।
না না না, আমি বলবো আমি বলবো না।
তো কালকে কিন্তু এই ফরেস্টের ভিতরে ঢুকছিলাম আমরা। ঢোকার পরে কতগুলো শিয়াল দেখে দৌড়াদৌড়ি করতেছে আমাদের দেখে। তো ভাবলাম যে যে কোনো সময় অ্যাটাক করতে পারে, অ্যাটাক করলে আর বাঁচার উপায় নাই। পরে ওখান থেকে বের হয়ে গেছি। এই ফরেস্টের ভিতরে হনুমান আছে, আরো অন্যান্য জীবজন্তু আছে, খরগোশ আছে, খরগোশ দৌড়াদৌড়ি। তো আমরা এখানে আমরা যাই না অবশ্য, মহিলারা যায় পাতা কোরানোর জন্য, মাঝে মাঝে মহিলারা যায়।
আমি যাই।
হ্যাঁ, সবাই যায়। আর নেশাখোররা তো এখানে আড্ডা বানিয়ে রাখছে। হ্যাঁ, বলতে গেলে আহ এইটাকে ব্যবহার করতেছে তারা। কিরকম ব্যবহার করতেছে, এই বনের ভেতরে কেউ ঢুকে না ভয়ে, ভূতের ভয়ে বা শিয়ালের ভয়ে, কিন্তু নেশাখোররা ঠিক মতন যায়, গিয়ে সেখানে নেশা করে, সেখানে আড্ডাখানা বানাচ্ছে, এরকম একটা সিচুয়েশন। তো আমি মূল পয়েন্টে আসি। আমি এতক্ষণ হাঁটতে হাঁটতে চলে আসছি কিন্তু অজপাড়া গ্রামের দিকে। ওদিকটাতে ঢুকবো, ওদিকে দোকান আছে, পাড়ার ভিতরে ছোট একটা বাজার আছে, ওখানে যাচ্ছি। ওখানে গিয়ে দেখাবো যে আসলে গ্রামের পরিবেশটা কিরকম। যারা শহরে থাকে বা দেশের বাইরে থাকে তারা আসলে গ্রামের ফিলটা পাবে না, এই ফিলিংসটা পাবে না। তো আজকে দেখায়, আমি যেহেতু ঘুরতে বের হয়েছি তো আপনাদেরকে দেখালে তো সমস্যা নাই, দেখাই আপনাদেরকে গ্রামের পরিবেশটা বিকালবেলা কেমন।
শীত দিকে ঢুকবো
তো যারা যারা আছেন লাইভে সবাইকে thank you, please আপনারা সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, অবশ্যই উৎসাহ দিবেন। হ্যাঁ, এটা আসলে তেমন কিছুই না, এটা যে লাইভ সামান্য একটা বিষয়, গ্রামে ঘোরাঘুরি করতেছি সেটা আপনাদেরকে সাথে শেয়ার করতেছি। তো উৎসাহ দিবেন, সাবস্ক্রাইব করবেন, ধন্যবাদ। বেশি কথা বললে সমস্যা। তো অজপাড়া গ্রামের দিকে ঢুকে যাচ্ছি। দেখেন এখানে শুধু জঙ্গল আর জঙ্গল, এখানে কিন্তু বাড়িঘর নাই, যতটুকু দেখা যাচ্ছে, যতটুকু চোখ যায় শুধু জঙ্গল আর জঙ্গল। এখানে আসলে বাড়িঘর নাই বললেই চলে। ওদিকটাতে আরো বেহাল দশা, ওদিকটাতে যাব, যাচ্ছি, গিয়ে দেখি
কোনো বোরিং হয়ে গেছে, বোরিং হয়ে গেছে শীত।
কি অবস্থা। হ্যাঁ, বড়ই ঠিক আছে, চলো যাই।
হ্যাঁ হ্যাঁ,
আমার সাথে একটা হাফ লেডিস আসছে, ক্যামেরার সামনে আসলে দেখেন কি অবস্থা। মানে আগে গরু বাছুর গোসরদের একটা ঘোড়া,
ঘোরার কয় পাও? পাঁচ পাও না?
ঘোড়ার তো পাঁচ পাও কিনা জানি না। হ্যাঁ, অজপাড়া গ্রামের দিকে যাচ্ছি, ওদিকটাতে গিয়ে দেখি আসলে এখানটাতে পোলাপান টোলাপান বসে আড্ডা উড্ডা দেয়। এখানে আর কোনো বিনোদনের মাধ্যম নাই, কারেন্ট নাই, ইন্টারনেট সেবা নাই, হ্যাঁ বাজার ঘাট নাই, মানে মূলত স্কুল কলেজ নাই, কিছুই নাই। এই জায়গাটাতে এরকম একটা বেহাল দশা। তো সেদিকটাতে যাচ্ছি, গিয়ে দেখানোর চেষ্টা করি যে আসলে কি একটা অবস্থা, এখানকার মানুষ কি করে আসলে, পোলাপান চোলাপান। আমরা তো সারাদিন ফেসবুক ফেসবুকিং করি, টিভি দেখি, কম্পিউটার চালাই, কিন্তু এখানকার যে ছেলে পেলে আছে তারা বিকেলবেলা খেলাধুলা করা ছাড়া উপায় নাই। তাদের এখানে ইন্টারনেট সেবাও ভালো মতন পাওয়া যায় না, আর বাজার হাটঘাট, ইলেকট্রিসিটি, টিভি এগুলো অ্যাভেলেবল নাই এখানে।
ধান মাগের মেশিন ঠিকই আছে।
যে হ্যাঁ, ধান ভাঙানোর মেশিন আছে যেটা তেলের মাধ্যমে চলে, তেলের মাধ্যমে চলে। আর এখানকার যে দেখেন পরিবেশ দেখলে বুঝতে পারবেন যে আসলে কি অবস্থা, ধুলাবালি ময়লা কি পরিমাণে এখানে, হ্যাঁ কি পরিমাণে এখানে গ্রামীণ পরিবেশ সেটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। রাস্তার পাশ দিয়ে ধুলাবালির কারণে জীবন একদম অতিষ্ঠ, গাছের পাতা ময়লায় শেষ, ভয়ানক অবস্থা। এই যে বড়ই গাছ পাশে, আসলে এখানে মানে বড়ই খাওয়ার মতন কোনো সিচুয়েশন নাই, এত ধুলাবালি গেছে। এগুলো আসলে যদি গরু ছাগলকেও দেওয়া হয় তবু তারা খাবে না, এরকম একটা অবস্থা হয়ে গেছে। বড়ইয়ের পাতা, বড়ইয়ের পাতা ময়লায় আল্লাহর নাম করে, হ্যাঁ এগুলোর পাতা ময়লায় ভরে গেছে, এগুলো আসলে খাওয়ার মতন কোনো উপক্রম নাই, এত পরিমাণে ময়লা। দেখেন কত বড় একটা গাছ, গাছ কিন্তু বড়, আর বড় ধরছে ওই যে ওদিকটাতে ডাল ডাল ঝুঁকে আছে, ওদিকটাতে বড় অনেক পরিমাণে ধরছে, কিন্তু খায় না কেউ ময়লার কারণে, ময়লার কারণে। আর যে রাস্তা দেখেন ভয়াবহ অবস্থা, রাস্তার পাশ দিয়ে ধুলাবালির কারণে চলাচল করা দায়, আর রাস্তা ভেঙেও গেছে, ভয়াবহ অবস্থা, ভেঙেও গেছে ধুলাবালির কারণে। রাস্তার এই যে গাছগুলো দেখেন কি অবস্থা ময়লার কারণে। যাই হোক, এদিক থেকে ভয়ানক অবস্থা, ধুলার কারণে মরবো মানুষ। ওই সামনের অবস্থাটা একটু দেখাই, সামনে যেহেতু চলে আসছি ওই দিকটাতে একটু দেখাই। হ্যাঁ দেখেন কি পরিমাণে ধুলা, এটা আসলে বলার মতন না, আপনার নিশ্চয়ই দেখলে। আসসালামু আলাইকুম, এটা আসলে বলার বলার মতন না, এটা আপনাদেরকে দেখাই। এই যে বললাম আপনাদেরকে যে গ্রামের দিকে একটা প্রবলেম হচ্ছে, সেটা কেউ যদি দেখে, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এখানে গ্রামের দিকে সমস্যা হচ্ছে, কেউ যদি হ্যাঁ মোবাইল হাতে দেখে তাহলে তারা মনে করে মানে অদ্ভুত দৃষ্টিতে তাকায়, কি করছে এটা সেটা। দেখেন গ্রামের রাস্তাঘাটের অবস্থা, অবস্থাটা দেখেন ধুলাবালির কারণে মানে মানুষজন থাকবে কিভাবে, বায়ু দূষণ কি পরিমাণে হয়। আর রাস্তার পাশে কলা ক্ষেতের অবস্থা তো দেখলে বুঝতেই পারবেন যে কি পরিমাণে ধুলাবালি এই রাস্তায়। গ্রামের পরিবেশ এর জন্য একটু বিরক্ত মানুষ, এগুলোর জন্য যে পরিমাণে ধুলাবালি, এগুলোর জন্য মানুষ অতিষ্ঠ হয়ে যায়। যাই হোক, এই যে গ্রামের ভিতরে একটা দোকান দেখতে পাচ্ছি, মানে অজপাড়া গ্রামের ভিতরে একটা দোকান। হ্যাঁ, এখানে পাড়ার সব মানুষজন এখানেই আসে, তো দেখাই আপনাদেরকে, দেখানোর চেষ্টা করি। এই মইদুল, কি খবর? সাদত ভালো? গ্রামের ভিতরে সুন্দর একটা দোকান, খুব সুন্দর একটা পরিবেশ। হ্যাঁ, সব মানুষজন এখানেই আসে, এখান থেকেই যা কেনাকাটা করা যায় সেটা সহজে পাওয়া যায়। এছাড়া এখান থেকে বাজারে যেতে অনেক সময় লাগে, আধা ঘন্টা সময় লাগে। আধা ঘন্টার সময়ের মধ্যে আসলে যাওয়া সম্ভব না, হেঁটে যাওয়া সম্ভব না, আর গাড়িও পাওয়া যায় না। তো এখান থেকে সকল মানুষজন বাজার সদাই করতে পারে। সব সমস্ত ধরনের পণ্য আছে, যারা মানে ঘরের পণ্য যা আছে, রান্না বান্না হাবিজাবি, এমনকি মেডিটেশনের ব্যবস্থাও আছে, মেডিসিনও পাওয়া যায়। এই সামান্য যেগুলো গ্যাস্ট্রিক বা হাবিজাবি ব্যথা, হ্যাঁ প্রাথমিক চিকিৎসার জন্য যা প্রয়োজন সেখানে এখানে তা পাওয়া যায়। গ্রামের গ্রামের দিকে এর চাইতে বেটার অপশন আর নাই। হ্যাঁ, আনসি মিশ্রা লিখেছে হিন্দি বলো ইয়ার। ওকে, আমি তো বাংলাদেশি, আমি তোমাকে হিন্দিতে লেকচার দিলে আর মানুষ কি বুঝবে? এটা তো সম্ভব না। তো সামনে একটা মসজিদ আছে, সুন্দর একটা পরিবেশ। হ্যাঁ, এটা নাও, এগুলা নাও, এগুলা নাও, হাতে নাও। তো দেখাই, সামনের দিকে একটু দেখাই, সুন্দর একটা পরিবেশ। কি খবর? কি জন্য ভাঙাইছেন? দেন যে রাস্তার যে অবস্থা, ধুলাবালি ময়লার কারণে, হুম আসলে বলার মতো না, বলার মতন না। নামাজের সময় হয়ে গেছে, মসজিদ দেখতে পাচ্ছি আমরা। এই যে দেখেন কি একটা অবস্থা হবে এখন, রাস্তার যে অবস্থা, এরকম লোড দিলে গাড়ি কি অবস্থা হবে, ভয়াবহ ভয়ঙ্কর অবস্থা। যাক, কিছু হয় নাই, ক্রস করে চলে আসছে। হ্যাঁ, ক্রস করে চলে আসছে।
গ্রামের ভিতরে সুন্দর একটা জায়গায় কিন্তু চলে আসছি। আসলে এরকম অজপাড়া গ্রামের ভিতরে এরকম একটা দোকান সবকিছু পাওয়া যায়। এইগুলো গাড়ি ছাড়া আর কোনো গাড়ি নাই কিন্তু এই গ্রামে চলাচল করার মতো। এই যে ব্যাং অটো, অটো রিক্সা, এগুলো ছাড়া আর কিছু নাই। জাকারিয়া নেও নেও নেও, চলে যাবো চলে যাবো চলো। এবারে দেখেন ধুলাবালির জন্য মানুষের জীবন কতটা অতিষ্ঠ, কিরকম একটা অতিষ্ঠ অবস্থা। পাঁচটা নাও, আর একটা ই নাও, একটা ফায়ার নাও। এখন আমরা এখান থেকে বের হব ইনশাল্লাহ খুব দ্রুত বের হয়ে গ্রামের অজপাড়া গ্রামের দিকে আরো এগিয়ে যাব আমরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয় টাকা দিছি? হইব তো। মহিদুল, কেমন লাগছে তোমার এখানে আসার পরে? আসলে আমরা সামনের দিকে এগিয়ে যাব, গিয়ে দেখাবো ওখানকার যে পরিবেশ।
না না, ভালোই লাগছে। খেতে আসবো, হ্যাঁ, এখন আরো দেখুন।
ভালো লাগছে না? এখানে এখানে সবকিছু আছে, আপনারা আসতে পারেন, ইনভাইট সবাইকে দাওয়াত রইল। হুম, দেখেন ধুলাবালি কিন্তু এখানেও বেশ প্রভাবিত করেছে, অনেক ধুলা।
ছাগল।
আরে সঠিকভাবে রিপোর্ট করতে দাও। ধুলাবালি কিন্তু এখানে প্রচুর পরিমাণে প্রভাব ফেলছে। দেখেন সুন্দর একটা পরিবেশ ময়লাযুক্ত করে রাখছে। হ্যাঁ, তো যারা গ্রামে থাকে তারা জানে এই পরিবেশগুলা। আমরা কিছুক্ষণ পর আবার লাইভে আসবো। হ্যাঁ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, কিছুক্ষণ পর আসতেছি। Thank you.